নদীমাতৃক সভ্যতায় নদীর গুরুত্ব আমাদের কাছে অপরিসীম। ঠিক যেমনটা আমাদের প্রিয় শহর রায়গঞ্জের লাইফলাইন কুলিক নদী। দূষণ, মানুষের উদাসীনতা এবং সংস্কারের অভাবে কুলিক আজ মৃতপ্রায়। নদীর ঘাটগুলিও আজ ব্যবহারের অযোগ্য। এইরকমই কুলিকের একটি অতি পরিচিত শ্রী চৈতন্য ঘাট পরিষ্কারে উদ্যোগী হল একটি স্বেচ্ছাসেবী সংগঠন। রবিবার সকালে নদীর ঘাটে সংগঠনের সদস্যদের দেখা যায় বাঁশ, কোদাল, ঝাঁটা হাতে ঘাট পরিষ্কার করতে। কাউকে জঞ্জাল পরিষ্কার, কাউকে জঞ্জাল অন্যত্র সরাতে, কাউকে বা নিজের হাতে ঝাঁট দিয়ে পরিষ্কার করতে দেখা গেল। সকলেই তারা কেউ শিক্ষক এবং শিক্ষার্থী। সংগঠনের পক্ষ থেকে অর্ক রায় জানালেন, তারা তাদের ক্ষুদ্র সামর্থ্য দিয়ে মাঝে মধ্যেই এই কাজটি করেন, কিন্তু মানুষের মধ্যে সচেতনতা না জন্মালে এই কাজের সুফল পাওয়া সম্ভব নয়। কুলিক বাঁচাতে নাগরিক সচেতনতার অবশ্যম্ভাবী প্রয়োজন।
আপনার নাম?
অর্ক রায়।
আহ, আপনি কি করেন?
আমি পেশায় একজন শিক্ষক, আর আমি বর্তমানে আমাদের সংস্থা আত্মীয়র পক্ষ থেকে আজকে সুভাষগঞ্জ সরি কাঞ্চনপল্লী চৈতন্যঘাটে উপস্থিত হয়েছি।
কি কারণে?
কারণ হচ্ছে রায়গঞ্জের লাইফলাইন কুলিকের অবস্থা খারাপ, এই নিয়ে অনেক সংবাদপত্রে অনেক খবর বেরিয়েছে দেখলাম। সেটা নিয়েই আমরা আজ ভেবেছিলাম যে আমাদের পক্ষে গোটা কুলিককে তো আর সংস্কার করা সম্ভব নয়, ওই জন্য আমরা এই চৈতন্য ঘাটকে বেছে নিয়েছি পরিষ্কার করার জন্য, যাতে এটাকে আবার ব্যবহারযোগ্য করে দেওয়া যায় সাধারণ মানুষের।
আহ, কতটুকু কাজ করতে এসে কি রকম মনে হলো, কি অভিজ্ঞতা হলো?
কাজ করতে এসে অভিজ্ঞতা হলো যে আমরা সাধারণ মানুষ একদমই সচেতন নই। আমরা এখানে মানে বাড়ির নোংরা থেকে শুরু করে সমস্ত কিছু ফেলে রেখেছি, পুজোর সামগ্রী, এমনকি অনেকে তো মদের বোতল থেকে শুরু করে বাড়ির যে এঁঠো বাসনপত্র, মাটির থালা, এগুলো পর্যন্ত ফেলে রেখেছে, যেগুলো পায়ের মধ্যে লাগছিল, যেন কাজ করতে খুবই অসুবিধা হচ্ছিল।
কতজন মিলে কাজ করছেন আপনারা?
আমরা আমাদের সংস্থার মোটামুটি দশ থেকে এগারো জন আজকে এসেছিলাম।
আহ, এখন কি যে কাজ করে কতটা ভালো লাগলো?
কাজ করে খুবই ভালো লাগছে, কিন্তু সবাইকে বলবো যে দয়া করে নদীটা নোংরা করবেন না। আর আমাদের ক্ষুদ্র সামর্থ্য যতটুকু সমর্থ মানে সম্ভব ছিল আমরা ততটুকু করেছি, আপনারাও এগিয়ে আসুন, আপনারাও করুন।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about to be Real about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.